প্রথম দাবি, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষা কর্মকর্তা, কর্মচারী ও অধীনস্থ সকলে কুয়েটের সাথে সংযুক্ত থাকা অবস্থায় কুয়েটের ভেতরে এবং বাহিরে কোনো প্রকার রাজনীতির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকতে পারবে না উল্লেখ করে অধ্যাদেশ জারি করতে হবে এবং এর ব্যত্যয় ঘটলে শাস্তি হিসাবে অত্র বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং সংশ্লিষ্ট সকলকে আজীবনের জন্য বহিষ্কার এবং শিক্ষার্থীদের জন্য ছাত্রত্ব বাতিল বিষয়টি স্পষ্টভাবে অধ্যাদেশে উল্লেখ করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, গতকাল কুয়েট শিক্ষার্থীদের ওপর পরিকল্পিতভাবে যে হামলা হয়েছে তার সাথে জড়িত শিক্ষার্থী এবং এদের প্রশ্রয়দাতা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর বিরুদ্ধে কুয়েট প্রশাসন হতে হত্যার চেষ্টা এবং নাশকতার মামলা করতে হবে এবং জড়িত সকলকে বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল করতে হবে। জড়িত তালিকাদের তালিকা শিক্ষার্থীরা প্রদান করবে। আমাদের তিন নম্বর দাবি, এখন থেকে আগামী আঠাশ দুই দুই হাজার পাঁচ তারিখ পর্যন্ত কুয়েট শিক্ষার্থীদের সকল প্রকার নিরাপত্তা প্রদানের লক্ষ্যে কুয়েট ক্যাম্পাসের বাইরে পর্যাপ্ত সংখ্যক সামরিক বাহিনীর সদস্যদের সহায়তা নিশ্চিত করতে হবে। আমাদের চার নম্বর দাবি, গতকালকের ঘটনায় আহত সকলের চিকিৎসা সংক্রান্ত ব্যয়ভার কুয়েট প্রশাসন থেকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে। আহত তালিকাদের তালিকা শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রদান করা হবে। আমাদের পাঁচ নম্বর দাবি, উপরোক্ত সকল দাবি সমূহ পূরণ করে আজকে গতকালকের ঘটনায় ব্যর্থতার দায় স্বীকার নিঃশর্ত ক্ষমা প্রার্থনার সাথে সাথে ভিসি, প্রভিসি, পরিচালক, ছাত্র কল্যাণকে পদত্যাগ করতে হবে। আমাদের সর্বশেষ দাবি, কুয়েট প্রশাসন থেকে এই ঘটনার এই ন্যাক্কারজনক ঘটনার প্রতি ক্ষমা প্রার্থনা করে একটি আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করতে হবে। সেখানে কুয়েট প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে কোনো রকম সহযোগিতা না করার জন্য দায়ভার গ্রহণ করে বিবৃতি প্রদান করতে হবে।
আমাদের উপর হামলা করেছে, কিন্তু আমরা খুবই আশাহত হয়েছি যে আমাদের শিক্ষকরা তাদের নাম ছাত্রদল এবং বিএনপির নাম কোনোভাবে উল্লেখ করে নাই এবং শিক্ষকরা হচ্ছে নিজে থেকে উল্লেখ করেছে যে সাধারণ শিক্ষার্থীরা নাকি উস্কানি দিয়েছে। আমরা শিক্ষকদের এই বিবৃতি শিক্ষকদের এই বিবৃতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। সেকেন্ডলি, আমাদের বিভিন্ন শিক্ষার্থীরা গুরুতর আহত হয়ে খুলনা মেডিকেল এবং খুলনার বিভিন্ন মেডিকেলে ভর্তি রয়েছে। আমরা আশা করেছিলাম শিক্ষকরা শিক্ষকরা হচ্ছে যে তাদের সাথে দেখা করতে যাবে। আমাদের একজন শিক্ষার্থী ইতিমধ্যে আইসিইউতে ভর্তি, আমরা একজন শিক্ষককেও সেখানে পাই নাই। আমাদের আরেকজন শিক্ষক তিনিও আহত হয়েছিলেন। আমরা শিক্ষক সমিতির পক্ষ থেকে অন্তত এটুকু আশা করেছি যে তিনি তারা অন্তত এটা উল্লেখ করবে যে তাদের শিক্ষকদেরকেও ছাত্রদল এবং বিএনপি আহত করেছে, তাদের বিবৃতিতে এটারও উল্লেখ নাই।
বিভিন্ন মিডিয়াতে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি, শিক্ষার্থীদের যে অর্গানিক প্রতিরোধ ছিল ছাত্রদল এবং স্থানীয় বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে, বিভিন্ন মিডিয়া উদ্দেশ্যমূলকভাবে এই প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে এখানে শিবির অথবা বৈশা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রয়ে বিভিন্ন নেতাকর্মী রয়েছিল। আমরা আমরা এইখানে স্পষ্টভাবে জানাচ্ছি, কুয়েটে ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাসে শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল বা অন্য কোনো দল যদি থাকে, আমরা শিক্ষার্থীরা সেটা জীবন দিয়ে হলেও প্রতিরোধ করব। সবশেষে আমরা বলতে চাই, শিক্ষকদের কাছে যে আমরা লিখিত একটি সুস্পষ্ট বিবৃতি আশা করেছি, তারা সেটি দিতে ব্যর্থ হয়েছেন এবং আমরা এই তাদের মৌখিক বিবৃতি, বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তাপূর্ণ, আমরা ঘৃণাভরে এটা প্রত্যাখ্যান করছি। এবং একটার মধ্যে যদি আমাদের ছয় দফা দাবি পূরণ না হয়, তাহলে আমরা কুয়েট ক্যাম্পাসে সকল একাডেমিক ভবন, সকল প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দিব এবং কোনোভাবেই কোনোভাবেই কোনো নোটিশ দিয়ে হল ভ্যাকেন্ট করা যাবে না। ক্যাম্পাস থেকে কোনো শিক্ষার্থী ক্যাম্পাস ছেড়ে যাবে না।
না, আমাদের এখানে যে ভুল নিউজটা ছড়ানো হয়েছে, যে ভুল নিউজটা ছড়ানো হয়েছে বিভিন্ন দল বিভিন্ন সংগঠনের নাম দিয়ে আমাদেরকে বলা হয়েছে এই আন্দোলনটা আমাদের উপর হামলা হয়েছে। আমাদের এখানে আমরা আবারও সুস্পষ্ট, এখানে কুয়েট ক্যাম্পাসের উনিশ ব্যাচ থেকে তেইশ ব্যাচ পর্যন্ত পাঁচ ব্যাচের সাড়ে পাঁচ হাজার স্টুডেন্টের সামনে আমি এটা বলতে চাই, এই হামলা হয়েছে কুয়েটের সাধারণ শিক্ষার্থীর উপর, কোনো দলের উপর না। কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা এই হামলা দ্বারা আহত হয়েছে। এই হামলায় ছাত্র ভার্সেস ছাত্র হয় নাই, বহিরাগত ভার্সেস ছাত্র, ছাত্র দল ভার্সেস ছাত্র হয়েছে। কুয়েট ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের দাবি এটা, কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন এটা। আমরা শুধু কিছু না, নিরাপত্তাটুকু চেয়েছিলাম।